ভিতরে ঢুকে দেখলাম রঙের কাজ কিন্তু চলছে।
সরস্বতী পুজোর বাকি আর মাত্র চার দিন। এই
খুব সুন্দর লাগলো, একটা মাটির ছোট্ট বাড়ি আগে দেখিয়েছিলাম।
অনেকে কমেন্ট করেছেন রাজীব পালের প্রতিমা, রাজীব চক্ষুদান তো শুরু হয়েই গেছে, তার ভিডিও তো পেয়েই গেছেন। সরস্বতী পুজো এই মুহূর্তে একটা কিন্তু একটা অন্যরকম মাত্রায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দশ তারিখ, সরস্বতী পুজোর বাকি আর মাত্র চার দিন। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের অতি প্রতীক্ষিত একটি ভিডিও, কৃষ্ণনগরের সরস্বতী পুজো প্রস্তুতির সেকেন্ড পার্ট আমি নিয়ে এসেছি। আজকে অনেক জায়গায় ঘুরবো, কৃষ্ণনগর পালপাড়া তো বটেই, তা বাদে কৃষ্ণনগরের একটি মেন ইউএসপি, আমার কমেন্টও আমি দেখেছি চ্যানেলে অনেকে কমেন্ট করেছেন রাজীব পালের প্রতিমা, রাজীব পালের প্রতিমা। তো সেই রাজীব পালের প্রতিমা কৃষ্ণনগরের একটি জায়গায় কিন্তু গেছে, মানে লোকালের মধ্যে। তো সেটাই কিন্তু দেখব, সব কিছু এই ভিডিওর মধ্যে থাকছে, পুরোটা দেখুন ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। চক্ষুদান তো শুরু হয়েই গেছে, তার ভিডিও তো পেয়েই গেছেন আশা করি। এটা হলো কৃষ্ণনগর সরস্বতী পুজোর প্রস্তুতির লাস্ট পার্ট। চলুন শুরু করা যাক তাহলে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে অনেক কটি জায়গায় গেছিলাম, সবকটি জায়গায় আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে শ্রী কানাইলাল ঘোষের স্টুডিওতে সুরজিৎ দা কিন্তু মাটির কাজ করছেন, চুল সারছেন, খনিজ পার্কের প্রতিমা। ভিতরে ঢুকে দেখলাম রঙের কাজ কিন্তু চলছে। প্রথমে এই ঠাকুরটিকে হলুদ রং করা হচ্ছে কাপড়ে। পাশাপাশি দেখলাম কাকাবাবু কিন্তু একটি ঠাকুরের মাটির কাপড়ে সারছেন। আর ভিতরে ঢুকেই কিন্তু এরকম বেশ কয়েকটি প্রতিমা দেখলাম যার চক্ষুদান এখনও কমপ্লিট হয়নি। এরকম অনেক প্রতিমা কিন্তু ভিতরে আছে। আরেকটা জিনিস চোখে পড়লো, এই সিংহটি সম্ভব এটি ভাইবন্ধু ক্লাবের। তার পাশে কিন্তু এরকম একটি প্রতিমা আছে, খুবই সুন্দর লাগছে প্রতিমাটি। এটি কিন্তু নেদেরপাড়া আলিঙ্গনের প্রতিমা, চক্ষুদানের পর এরকম অবস্থায় আছে। তার কমপ্লিট লুক এই এখনও অবধি। কালীনগর তেঁতুলতলা যে পুজোটা হয় সেই পুজোর কিন্তু প্রতিমা এটি, অপরূপ সুন্দর লাগছে। মায়ের চক্ষুদান এখনও হয়নি।
সীমান্তপল্লী বারোয়ারি হংসেশ্বরী মাতা, তার কিন্তু মুখশ্রী আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরকম অবস্থায় আছে এখন প্রতিমা। শক্তিনগর অঞ্জনাপাড়া ক্লাব পাড়ার সবাইয়ের কিন্তু মুখশ্রী আপনাদের সঙ্গে শেয়ার করছি। চৌধুরীপাড়া ক্লাব ব্লু স্টারের প্রতিমা কিন্তু চক্ষুদান হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে প্রতিমাকে। তার পাশে কিন্তু একটি ছোট ঠাকুরও আছে, খুব সুন্দর লাগছিল, যার জন্য ভিডিও না করে থাকতে পারলাম না। একটু ক্লোজ আপনাদের দেখাচ্ছি। এবার চলে গেছিলাম জয়ন্ত পালের স্টুডিওতে, ঝন্টু পালেও অনেকে বলেন, তার স্টুডিওতে চলে গেছিলাম। একদম কানাইলাল ঘোষের পাশেই কিন্তু তার স্টুডিও বলা চলে না, তার বাড়ি। সেখানে কিন্তু এরকম ছোট ছোট ঠাকুর আমি দেখ পেলাম। ঝন্টু পালের যেটা দেখলাম তার কিন্তু স্পেশালিটি ছোট ঠাকুর, যত রকম ছোট ঠাকুর হয় তিনি করেন, মানে এতটাই সুন্দর কাজ, মানে কিছু বলার নেই, আপনারা শুধু দেখতে থাকুন। প্রত্যেকটিরই মোটামুটি রেট যা দেখলাম কম সমের মধ্যেই আছে, তেমন খুব হাইফাই একটা রেট নয়। আপনারা ভিজিট করুন, অবশ্যই আসুন, প্রতিমা কিনুন এবং নিজের বাড়ির জন্য নিয়ে যান। খুবই ছোট ছোট সুন্দর একদম কাজের প্রতিমা, আপনারা দেখুন। এরকম কিন্তু ছোট ছোট ঠাকুরও কিন্তু আছে যেগুলো একদমই মাটির, কোনো রকম কাঠামোর ইউজ নেই বা কাঠের ইউজ নেই, পুরোটাই মাটির উপর ছোট ছোট ঠাকুর। এই হলো পুরো অবস্থা তার বাড়িতে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এই ঠাকুরটি দেখলাম, খুব সুন্দর লাগলো। একটা মাটির ছোট্ট বাড়ি, তার বারান্দায় কিন্তু মা সরস্বতী বসে আছেন। এই ঠাকুরটি খুব ভালো লাগলো আমার, যার কারণে তুললাম। এরকম অনেক ঠাকুর আছে কিন্তু ছোটোর মধ্যে খুবই সুন্দর লাগছে দেখতে, এবং সাজগুলো কিন্তু খুবই ইউনিক, মানে বড় ঠাকুরের যেরকম সাজ হয় সেরকমই কিন্তু ছোট করা হয়েছে। এই ঠাকুরটি যেমন আমার খুব পার্সোনালি ভালো লাগলো, এতটাই সুন্দর লাগছিল কিছু বলার নেই।
এবার চলে গেছিলাম বাবুপাল বুড়োপালের স্টুডিওতে। সেখানে তো ভিডিও আপনারা আগেও দেখেছেন বাবুপাল বুড়োপালের স্টুডিওর ভিডিও। তো যাই হোক, সেখানকারও কিন্তু প্রায় প্রস্তুতি কমপ্লিট, মানে শেষ মুহূর্তে প্রস্তুতি যেটাকে বলে না, সেটা চলছে, একদম সবই মোটামুটি কমপ্লিট। অনেক ঠাকুর হয়তো চলেও গেছে যে মুহূর্তে আমি ভিডিওটি বানাচ্ছি এবং যে মুহূর্তে আপনারা দেখছেন অনেক ঠাকুর চলে গেছে, তাও আপনারা ভিজিট করুন এবং দেখুন ঠাকুরগুলিকে।
লাগাতে হবে, ওটা মনে হয় মার্বেল করা আছে।
খুবই সুন্দর ঠাকুর, ডিটেলিং একদম, মানে তার কাপড় থেকে শুরু করে সব কিছুই। এই ঠাকুরটি যেমন আমাদের ভাতজাংলায় যাবে। এই ঠাকুরগুলি খুবই সুন্দর, যেগুলো শিল্পী দেখুন ধীরে ধীরে গয়না পরাচ্ছে।
এইটা ওইটা ছিট পড়ে গিয়েছে আমাদের। তুমি যদি না নিয়ে অন্য কাউকে দিয়ে দিয়েছো তখন আর মুখের দিকে তাকানো যাবে না। আর এই যে এখন তোমার পড়ে আছে, বা তুমি বোঝো কি করবে।
আমি বলেছিলাম আগের ভিডিওতে যেমন সেই হেলানো সরস্বতী, সেই হেলানো সরস্বতী, হেলান দেওয়া সরস্বতী, সেই সরস্বতীকে দেখুন পুরো রূপ পাল্টে গেছে।
ভাল লাগছে গৌতম দা? ভাল লাগছে?
শ্বশুর করছে একটা লজেন দাও না, ওই দেখো ভেতরে আছে
হ্যাঁ বলছি ভাল লাগছে ঠাকুর?
একটা লজেন দিয়ে দাও, একটা লজেন দাও, লজেন খাবো, একটা লজেন লেগে যাবে, মুখে লেগে যাবে।
এই করবা নাকি?
এই ঠাকুরটিকে ভালো করে লক্ষ্য করলাম, দেখুন নিচে অনেকগুলি ঘোড়া আছে, কিন্তু তার উপরে কিন্তু সরস্বতী মা আছে এবং উপরে কিন্তু আরেকটি ছোট্ট মডেল আছে সাদার মধ্যে।
ডগা সরুটা তো আমার কাছে।
হ্যাঁ, আরে আর আর ওইটা পেটুলাটা
পেয়েছিস?
তিনটে কাছে তোর কাছে
দুটো কাছি, পেতলের কাছি তুই রেখেছিস ওবেলায়।
কেন দি তোর কাছে যে ওই কাটা যাচ্ছে না বলে ওইটা যখন কাপড় পরিয়েছি ওইটা দিয়ে কাটতে পারিনি।
কার কাছে দিয়েছিলি?
এই ঠাকুরটি যেমন দেখলাম পদ্মের উপর বসা, পুরোটাই একদম সিম্পল একটা সাজের মধ্যে সুন্দর লাগছে খুব। এই ঠাকুরটি যেমন ওড়া ঠাকুর আগে দেখিয়েছিলাম, কাজ আর একটু কমপ্লিট হলে আরও ভালো লাগবে, এখনও কিছুটা ইনকমপ্লিট আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জয়ন্তী সংঘ, কৃষ্ণনগরের একটি অন্যতম সরস্বতী পুজোর বারোয়ারি। এদের প্রতিমা কিন্তু আপনারা সবাই জানেন চার হাতের হয় এবং খুবই সুন্দর হয় প্রতিমাটি। শিল্পী অরূপ দত্ত কিন্তু প্রতিমা গড়েন, খুবই সুন্দর প্রতিমা। এখনও শাড়ি পরানোর কাজ চলবে, তারপর সাজের কাজ তো চলবে। চক্ষুদানের পর এই ভিডিওটি করছি।
কুড়িটা দিয়ে টেস্ট করার জন্য।
এবার চলে এসেছি আমরা ষষ্ঠীতলা বারোয়ারিতে বড় মা, সেখানকার প্রতিমা শিল্পী অলোক পাল করেন। অপরূপ সুন্দর, মানে কথায় প্রকাশ করা যাচ্ছে না, এতটাই সুন্দর লাগে মাকে সাজানোর পর। এবার চলে এসেছিলাম রাজদূত ক্লাবের কাছে একটি বাড়িতে। সে বাড়ির প্রতিমা কৃষ্ণনগরের স্বনামধন্য শিল্পী শ্রী রাজীব পালের কারখানা থেকে কিন্তু এই প্রতিমাটি এসছে। সবাই চেনেন সুবল পালের নাম, সেই সুবল পালেরই ছেলে রাজীব পালের কিন্তু কারখানা থেকে এই প্রতিমাটি এসছে। এই প্রতিমাটি কৃষ্ণনগরে রাজদূত ক্লাবের কাছে একটি বাড়িতে, পান্ডে বাড়ি, সেখানে কিন্তু এই প্রতিমাটি এসছে। এক্সক্লুসিভ একদম ফুটেজ আপনাদের জন্য। প্রতিমাকে দেখুন কিভাবে মণ্ডপে ঢোকানো হয়।
এইখানে এই বাসটা সোজা লাগবে, এই বাসটা এবার যেতে যাচ্ছে।
দাঁতে যন্ত্রণা আরো কত যন্ত্রণা।
ঠাকুমা চলে গেলেন, এবার মা চলে গেলেন, ঠিক আছে। চালাই না না এবার বললো চারশো টাকা হয়ে গেল, হাজার টাকায় হয়ে গেল। কেউ দিক আর না দিক।
এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় যে কোশ্চেনটা আমার চ্যানেলে কমেন্ট সেকশানে ভরে গেছে যে কৃষ্ণনগরে রাজীব পালের স্টুডিওর প্রতিমা দেখার জন্য, এবং সেই রিকোয়েস্ট কিন্তু আজকে আমি ফুলফিল করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। দ্বিতীয়ত, কৃষ্ণনগরের সরস্বতী পুজো এই মুহূর্তে একটা কিন্তু একটা অন্যরকম মাত্রায় পৌঁছে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু এই ভিডিওটা হতে চলেছে কৃষ্ণনগরের সরস্বতী পুজো প্রস্তুতি লাস্ট পার্ট তো অবশ্যই, কিন্তু এই প্রস্তুতি যে ক্রাইটেরিয়া সেটা আমি আবারও বলে দিচ্ছি। পার্ট ওয়ানেও আমি বলেছিলাম ক্রাইটেরিয়াটা, পার্ট টুতেও বলছি। যে যে ঠাকুরের চক্ষুদান হয়ে গেছে সেই সেই ঠাকুরেরই কিন্তু আমি এখানে রেখেছি ক্লিপগুলো। এক্ষেত্রে হয়তো অনেকেই কমেন্ট করতে পারেন যে আমাদের ক্লাবে কেন এলেন না বা আমাদের বারোয়ারিতে কেন এলেন না, আজকে আমাদের চক্ষুদান হয়ে গেছে অলরেডি। তো আমি আবারও দুঃখিত তার জন্য, আমার ফল্ট, আমার তালিকায় যেগুলো ছিল আমি সেগুলোরই কিন্তু ক্লিপ দিয়েছি, তার জন্য আমি দুঃখিত। যাই হোক, শুরু করা যাক তাহলে আজকের ভিডিও, নাকি? চলুন।
এবার চলে গেছিলাম শিল্পী সুবল পালের স্টুডিওতে। চলুন দেখে নিই সেখানকার কিছু প্রতিমা।
কুকুর একবারে ঘামড়ে উঠে পড়বে, তোর বাবার খেয়ে ফেলছিল। খবরদার যাবি না ওদিকে, গেলে তুই আর বাঁচবি না। একবারে খাবড়ে দেবে খাও করে। মামা বিটান গেল, ক্লিপটা নেই বলবে তো।
দেখ, আমরা ঢুকেছি, তাই আমাদের চোখে ময়লা পড়ে গেছে।
আরে যারা লাগাচ্ছিল, আমরা টিফিন দিতে গেছিলাম, আমাদের কাজ হয়ে কোথায় রাস্তা খারাপ। কালকে আমি গেলাম বারাসাত,
তাহলে কোন ঠাকুরটা নিবি?
ছোট ঠাকুর
সবাই ঠাকুর ডেলিভারি, আমাদের যা।
কোথায় তোমাদের? তোমাদেরই তো ফার্স্ট যাচ্ছে, ওটা তো কালকে কিন্তু।
এই প্রতিমাটি পলাশিপাড়ার উদ্দেশ্যে যাবে। এই প্রতিমাটি হাওড়ায় যাবে। এই প্রতিমাটি কিন্তু কৃষ্ণনগরেই যাবে, কোঅপারেটিভ ব্যাংকের। এই প্রতিমাটি বর্ধমানের উদ্দেশ্যে যাবে। এবার চলে গেছিলাম শিল্পী অলোক পালের স্টুডিওতে। সেখানে গিয়ে দেখলাম শিল্পীর ছেলে অর্ঘ্য পাল, সে কিন্তু চোখ দিতে ব্যস্ত।
তুমি ওকে বলবা, তোমার কথা গ্রাহ্যই করবে না। এই বললো আটাটা একটুখানি ফুটাতে, জল দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নিল।
এবার চলে গেছিলাম সন্ধ্যা পশ্চিম মাঠপাড়া মা অক্ষরা, সেখানে কিন্তু প্রদীপ পাল চোখ দিতে ব্যস্ত। এবার দেখছি ক্লাব শহরের প্রতিমা, শিল্পী সুবীর পালের হাতে কিন্তু এই প্রতিমা সজ্জিত হচ্ছেন, ক্লাব শহরের প্রতিমা। ক্লাব রোটারিতে যখন প্রদীপ পাল চোখ দিতে উঠেছিলেন সেই অবস্থার ছবি। চৌধুরীপাড়া বারোয়ারিতে কিন্তু চক্ষুদানের পরের ছবি। বাঘাডাঙ্গা বারোয়ারিতে কিন্তু চক্ষুদানের পরবর্তী ছবি। ক্লাব ক্যাপিটালে কিন্তু চক্ষুদানের পরবর্তী ছবি। জয়ন্তী সঙ্গে চক্ষুদানের পরবর্তী ছবি।
ষষ্ঠীতলা বারোয়ারিতে চক্ষুদানের পরবর্তী ছবি, বউবাজার বারোয়ারিতে চক্ষুদানের সময় ছবি, মল্লিকপাড়া বারোয়ারিতে চক্ষুদানের সময়কার ছবি এবং চক্ষুদানের পরবর্তীকালে এই ছবি। চাষাপাড়া বারোয়ারি রাজমাতা ক্লাব উদয়নের কিন্তু চক্ষুদানের পরবর্তী ছবি। অঞ্জনাপাড়া পরিচিত সংঘের চক্ষুদানের পরবর্তী ছবি। ক্লাব গীতাঞ্জলি মহাদেবতা সেখানকার ছবি চক্ষুদানের পরবর্তীকালে। ক্লাব বিনাপানির ছবি চক্ষুদানের সময়। বাগেশ্বরী মাতা চক্ষুদানের সময় শ্মশানকালী বাড়ি। ত্রিমূর্তি ক্লাবের চক্ষুদানের সময়কার ছবি আদিমা। এই ঠাকুরটি শান্তিপুরের উদ্দেশ্যে যাচ্ছে শিল্পী অলোক পালের স্টুডিওতে। রক্তজবা ক্লাব অরুন্ধতী মায়ের কিন্তু চক্ষুদানের পরবর্তী ছবি। বনশ্রীপাড়া বারোয়ারিতে চক্ষুদানের পরবর্তী ছবি। ক্লাব নিউ স্টারের চক্ষুদানের পরবর্তী ছবি। রাধানগর আদি বারোয়ারি জুপিটার ক্লাবের চক্ষুদানের পরবর্তী ছবি। রাধানগর ফ্রেন্ডস ক্লাবের চক্ষুদানের পরবর্তী ছবি। আনন্দময়ীতলা বালকেশ্বরী ক্লাব স্বাগতমের চক্ষুদানের পরবর্তী ছবি। ক্লাব ক্যাপিটালের চক্ষুদানের পরবর্তী ছবি। বাগেশ্বরী মাতার চক্ষুদানের পরবর্তী ছবি। ক্লাব রকস্টার মা ভুবনেশ্বরীর চক্ষুদানের পরবর্তী ছবি অলোক পালের সঙ্গে। এই হলো মুখশ্রী, অপরূপ সুন্দর এই মুখশ্রী। নাজিরাপাড়া বারোয়ারি চক্ষুদানের পরবর্তী ছবি। রাধানগর ফ্রেন্ডস ক্লাবের চক্ষুদানের পরবর্তী ছবি। সন্ধ্যা পশ্চিম মাঠপাড়া মা অক্ষরার চক্ষুদানের পরবর্তী ছবি। ক্লাব নবোদয়ের চক্ষুদানের পরবর্তী ছবি। ত্রিমূর্তি ক্লাবের চক্ষুদানের পরবর্তী ছবি। মা উত্তরা তার চক্ষুদানের পরবর্তী ছবি। রোটারি ক্লাবের চক্ষুদানের পরবর্তীকালে শাড়ি পরানো অবস্থায় এই কমপ্লিট ছবি, এখনও অবধি যেটা লেটেস্ট ছবি এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ছবি।